ফয়জুল, সামিউল তোমাকে কি করছে বলো,
হ্যাঁ, আমার ছিল দিনে।
আচ্ছা, কি মারমারছি তো?
বলো বলো।
হ্যাঁ, আমার আগে নিয়ে গুটাগুটি করতেছিল।
ফয়জুল কি বলতেছে সামিউলে?
কইছিলাম আমি জি না।
তুমি তুমি কিছু করছো না?
করছি।
কালকেও করছিল,
সত্যি নাকি ফয়জুল?
কালকে করছিলি না? কালকে করছিলি?
হ্যাঁ, কালকে করছিলাম, আজকেও করছিলাম।
তাহলে সামিউল তুমি মিথ্যা কথা বলছো?
হুজুর জানি কালকে মামা ছিল।
তুমি নাকি মারছো? এই যে ফয়জুল হে বলতেছে তুমি নাকি হেরে মারছো।
না।
তাহলে সামিউল তুমি কি মিথ্যা কথা বলতে আসো?
আজকে আমার ছিল না, কিন্তু কালকে আবার কি কি ছিল।
ঠিক মারছিল?
আছি। আচ্ছা, তাহলে আমি কি আপনার লাগে বলছিলাম না?
হ্যাঁ, তো আমি তো এমনই বলছিলাম, তুই তো আমার গুটাগুটি করছিলি।
আমি গুতাগুতি
কালকে গুটাগুটি করছিলি না?
কালকে গুতাগুতি করছি।
তোর টুপি আমার মাথা দিছিস কে? পরে আমার টুপি আমার মাথা উঠে দিছে।
আমার আমার খাতাটা নিছি রে।
তুই যে তোর কথা পকেটে লয়ে রহ, তোর যে আমার
কো আমি হ্যাঁ তুইছিলাম, আমার কলমের মধ্যে পরে পরে দিত
গুটি কোন
দিয়া সেরা আবার আবার ইয়াটা নিছো, তার লেগে তো আমি টুপিটা নিছি না তো।
তাহলে তোমাদের দুজনের অন্যায় না? সামিউল তোমারও অন্যায় আছে, ফয়জুলেরও অন্যায় আছে। ফয়জুল তোমার অন্যায় হয়েছে না? সামিউল তোমার অন্যায় হয়েছে কি না? অন্যায় হয়েছে? একজন আরেকজনের জড়াই ধরো যে আমাকে মাফ করে দাও, একজন আরেকজন জড়াই ধরো। হ্যাঁ বলো আমাকে মাফ করে দাও, ধরো। আর সামিউল ভালো করে ধরো। হ্যাঁ সামিউল বলো আমরা আজ থেকে বন্ধু। ধরো আরেকজন তো আবার ধরে ধরো, বলো আমরা আজ থেকে বন্ধু। মনে থাকবে? আর ঝগড়া করা যাবে? ঠিক আছে যাও।